হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে এগারোটা দশ পনেরো। তো এখন যাবো আমি স্নান করতে। তো চলো স্নান করে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো আমি স্নান করে চলে এলাম, এবার আমি পুজো দিয়ে নেবো। তো এখানে আমার সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে, সিংহাসন ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি। সকালবেলা টিফিনে না কিছুই খাইনি, ভেবেছিলাম একবারে স্নান করে পুজো দিয়ে তারপর খাবো, কিন্তু আর একটু লেট হয়ে গেছিলো, তাই দুটো বিস্কুট খেয়ে নিলাম। তারপরে লাঞ্চে খেলাম ধনেপাতা বাটা, সিমের ঝাল, বেগুন ভাজা আর এই আলুর তরকারি। তারপরে খানিকক্ষণ শুয়েছিলাম, বিকালে চা বিস্কুট খেয়ে নিলাম। তারপর সন্ধেবেলা সন্ধে দিয়ে আমি একটু দোকানে গেছিলাম, তো দুটো সিঙ্গারা নিয়ে এসেছি, এখন এটাই আমি আর মা খাবো। তারপর বসেছিলাম, ভাবছিলাম কি করব কি করব, তাই মার এই শাড়িটা নিয়ে একটু পরে ফটো তুলছিলাম আর কি। তারপর দেখো এখানে ভাত আর তরকারি রাতে খেলাম, তারপরে গরম দুধ খেয়ে এলাম। এখন আমি বিছানা করে নিয়েছি। তো আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে গুড নাইট, সবাইকে বাই।